দুর্গাপুজোর হাতে গোনার মাত্র দু তিন দিন বাকি বন্ধুরা। তো আমাদের শপিং তো হয়ে গেছে, গরিবের শপিং আর কত ভালো হবে বলো। এই দুর্গাপুজোয় আমরা কিন্তু অপেক্ষা করে থাকি অনেক গিফটস পাওয়ার জন্য। বাঙালিদের মধ্যে কিন্তু এটাই সব থেকে সেরা পুজো। তো hello everyone, welcome back to my channel. আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আমাদের এই দুর্গাপুজোয় কিছু শপিংয়ে কেনাকাটা করেছি, তারই একটা ছোট্ট ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে চলেছি। পেয়েছি আমার মেয়ের জন্য অনেক সুন্দর সুন্দর জামা, যা তোমাদের দেখলে খুব ভালো লাগবে। তোমরা লাস্ট অব্দি ওয়াচ করো, আশা করি তোমাদের ভিডিওটি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে।
তো এক এক করে শুরু করি, তোমরা দেখো আমি আমার বাচ্চাকে দিয়ে শুরু করছি। দেখো কত গিফটস পেয়েছি দুর্গাপুজোয়। তো এইগুলো হচ্ছে জাস্ট নর্মালি পরার জন্য এগুলো কেনা হয়েছে, দেখা যাচ্ছে ভালো। This is the গেঞ্জি, এগুলো সব গিফট পাওয়া। দুর্গাপুজো মানেই অনেক গিফট গাইস। দেখো এই হচ্ছে হট প্যান্ট আর গেঞ্জি। আর এবার আসছে দেখো এর সঙ্গে রয়েছে, এই গেঞ্জির সঙ্গে হচ্ছে এই মিডিটা, জাস্ট ওয়াও না, দেখো কি সুন্দর মিডি, মানে এটার সঙ্গে এই মিডিটা। ওকে, সব আমি পরে ফেলছি।
দাঁড়া।
তো এই মিডি আর মিডির সঙ্গে এই টপ কেমন লাগছে তোমরা কমেন্টে কিন্তু অবশ্যই জানিও, ঠিক আছে?
হুম।
এই টপ আর এই মিডি, এটা সুতির জামা, এটাও গিফট দিয়েছে, দেখো কত সুন্দর।
হুম।
এই পাগলি তুই কি করছিস? আর দেখো গাইস আর একটা দেখাচ্ছি তোমাকে, তোমাদেরকে দেখো, this is hot pant, খুব সুন্দর না বাচ্চাদের জিনিসগুলো। আর তার সঙ্গে এই যে, এই যে এই যে জামা, ওইটার সাথে এই যে জামা আর প্যান্ট, এই যে সেট সেট গাইস। ওকে, এবার নেক্সট আসছি আরো অনেক সুন্দর সুন্দর। আমি এবার আমারটা একটু কিছু দেখাই। এই দেখো এগুলো সব সেট ছিল পুজোর জন্য, এই যে বানিয়েছি, এগুলো সেট বানিয়ে কুর্তি বানিয়ে নিয়েছি। দেখো চুড়িদার থ্রি পিস, খুলে দেখাচ্ছি না এগুলো, এগুলো সব থ্রি পিস এটা বানানো হয়েছে। আবার কিনেছি কটা সুন্দর সুন্দর এই সায়া ব্লাউজ, আর তার সঙ্গে দেখো বন্ধুরা এই শাড়িটা দেখো জাস্ট আমাদের এখানকার সুন্দর শাড়ি, তাঁত জামদানি, ঠিক আছে? এটা হলো তাঁত জামদানি শাড়ি। এটা একটা ঢাকাই জামদানি শাড়ি, দেখো এই ঢাকাই জামদানি আমি খুলছি, খুলে দেবো?
দেখো গাইস, কি সুন্দর দেখেছো কালারটা। এই একটা শাড়ি, এটা আছে একজনকে দেবো বলে জাস্ট কেনা হয়েছে, আবার এরকম করে রাখি। আমি আবার একটু গুছানো পছন্দ করি বেশি, গুছিয়ে রাখাটা মানে। গাইস এই দেখো, এই শাড়িটা হচ্ছে আমার জন্য আমি কিনেছি, তোমরা বলো। এটা পেপার সিল্ক শাড়ি, কেমন লাগছে আমাকে জানিয়ে, পেপার সিল্ক শাড়ি এটা সুন্দর তাই না? তো এইটা হচ্ছে আমার জন্য। এবার আসি আমার মেয়ের কিছু সুন্দর জামা, যেটা দেখে তোমাদের জাস্ট অসাম লাগবে, বাচ্চাদের জিনিস চোখে লাগে। দেখো গাইস জামাটা জাস্ট দেখো, কি সুন্দর জামা, কি সুন্দর। This is the ময়ূরকণ্ঠী জামা আমাদের এখানে, আমার মেয়ের জন্য। আমার মনে হয় বেশি স্পেশাল, খুব পছন্দ তোমার, জানি তো। আর এইটা দেখো, তোমার মামা বাড়ি থেকে এসেছে, পরি লাগবে আমার মেয়েকে পরে, পরি কেমন লাগছে গাইস আমার জানিও কিন্তু কমেন্টে, ঠিক আছে? জামাগুলো আমার মেয়ের কোন জামাটা তোমাদের সব থেকে বেশি ভালো লেগেছে জানিও। আর এইবার দেখাচ্ছি স্পেশাল জামা, যেটা আমরা দিয়েছি। গাইস দেখো জাস্ট ডিজাইনার জামা, দেখেছো? কে পরবে, কে পরবে এটা? দেখে দেখো, কাছ থেকে দেখো জামাটা জাস্ট অসাম। লাল পরি, লাল পরি, আমার মেয়েকে আমি লাল পরি বানিয়ে দেবো, লাল পরি।
এই ঘোড়া লাফাচ্ছিস কেন? এই ঘোড়া পড়ে যাবি। ওই দেখ তোর।